প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Canvas of Bangla য় সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের আইরিন ম্যাম। আজ উপস্থাপন করতে যাচ্ছি নির্মিতি অংশ এবং নির্মিতি অংশ নিয়ে তোমাদের যত রকম প্রশ্ন সেই সকল প্রশ্নের উত্তর এবং নির্মিতির অংশের কোন কোন অংশ তোমরা পরীক্ষায় দিলে সবচেয়ে ভালো নাম্বার পাবে, বেশি নাম্বার পাবে, সেগুলোই আলোচনা করতে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। নির্মিতি অংশের 7 নম্বর প্রশ্ন বা প্রথম প্রশ্নটাই থাকছে পারিভাষিক শব্দ। আর পারিভাষিক শব্দ অথবা অল্টারনেটিভ থাকছে তোমাদের অনুবাদ। পারিভাষিক শব্দ থেকে তোমাদের সবচেয়ে বেশি নাম্বার কালেক্ট করতে হবে। আর পারিভাষিক শব্দ যদি ওভার কনফিডেন্টলি তোমরা 8টার অ্যান্সার দিতে পারো তাহলে পারিভাষিক শব্দ দেবে। সেক্ষেত্রে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে পারিভাষিক শব্দ দেবে নাকি অনুবাদ দেবে। যদি মনে করো 8টার কম তোমাদের কমন পড়তেছে, সেক্ষেত্রে তোমরা পারিভাষিক শব্দ না দিয়ে মোটামুটি অনুবাদ থেকে দেওয়ার চেষ্টা করবে, কারণ পারিভাষিক শব্দে 7-8 না পেলে মোটামুটি বাংলায় ভালো রেজাল্ট করা সম্ভব নয়। পারিভাষিক শব্দ কিংবা অনুবাদ, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো ফলো করবে, ইনশাআল্লাহ তোমাদের কমন চলে আসবে। এরপরে আমাদের 8 নাম্বার প্রশ্ন হচ্ছে দিনলিপি। দিনলিপি লিখন অথবা প্রতিবেদন। এখানে তোমাদের অনেকেরই প্রশ্ন আসে দিনলিপিতে বেশি নাম্বার পাওয়া যাবে না প্রতিবেদনে, কোনটা তোমরা দেবে? তবে আমি মনে করব যেটা তোমরা ভালো জানো সেটা থেকে দেওয়ার চেষ্টা করবে। দিনলিপিতে অনেকটা মোটামুটি আমি মনে করি কম সময় লাগে, মোটামুটি 2 পেজ লিখলেই হয়ে যাবে। অন্যদিকে প্রতিবেদন লিখতে একটু বেশি সময় লাগে এবং মোটামুটি 4 পেজ তো মিনিমাম লিখতেই হয়। সেক্ষেত্রে আমি বলবো তোমাদের সাজেস্ট করব সব সময় তোমরা দিনলিপি দেওয়ার চেষ্টা করবে। আর আরেকটা প্রশ্ন থাকে তোমাদের, দিনলিপিতে প্যারা হবে কি না। প্যারা তোমরা চাইলে একটা দুটো দিতেও পারো। আর দিনলিপিতে শিরোনাম চাইলে তোমরা দিতে পারো অথবা নাও দিতে পারো। আর দিনলিপির শেষে অবশ্যই কোনো নাম দেওয়ার দরকার নেই। এবারে আসি আমরা প্রতিবেদন। প্রতিবেদন যারা খুব ভালো লিখতে পারবে ওভার কনফিডেন্টলিভাবে তারাই প্রতিবেদনটা দেবে। আর সেক্ষেত্রেও তোমরা বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে খেয়াল করবে। প্রতিবেদনের ক্ষেত্রে কোনো রকম খাম বা স্ট্যাম্প দরকার নেই। তবে হ্যাঁ, বক্স করে যে প্রতিবেদনের নাম, প্রতিবেদকের নাম, প্রতিবেদনের শিরোনাম, এই জিনিসটা কিন্তু দিতেই হবে। এখানে তোমাদের দু ধরনের প্রতিবেদন আসে, একটি হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং অন্যটি হচ্ছে সংবাদপত্রের প্রতিবেদন। সংবাদপত্রের প্রতিবেদনে অবশ্যই আকর্ষণীয় একটি শিরোনাম রাখতে হবে। আর প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে নিয়ম অনুযায়ী তোমরা শিরোনাম দিতেও পারবে এবং এখানে দেখতেই পাচ্ছ কিভাবে দিতে হয়। যদি প্রাতিষ্ঠানিক শিরোনাম যার বরাবর লিখতে হবে তার বরাবর একটা ছোট আবেদন লিখে প্রতিবেদনটা তোমরা কমপ্লিট করবে। আর প্রতিবেদনে অবশ্যই প্যারা থাকতে হবে। প্রতিবেদনের সমস্যা, সমাধান, ফলাফল, ভুক্তভোগী, এই জিনিসগুলো বিভিন্ন পয়েন্ট আকারে বা প্যারা আকারে দিতে পারবে। এবারে আমরা 9 নম্বর প্রশ্নে আসি, বৈদ্যুতিন চিঠি বা ইমেল। ইমেল বা আবেদনপত্র, এই দুটোর মধ্যে একটা অপশন তোমাদের রাখতে হবে। সেক্ষেত্রে আমি বলবো সবসময় ইমেলটা দেওয়ার চেষ্টা করবে, কারণ ইমেল এক পেজে লিখতে হয় এবং এক পেজের বেশিও লেখা যায়, তবে এক পেজে লেখাটা বেশি উত্তম। আর সেক্ষেত্রেও বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে ফলো করলেই হয়ে যাবে। আর ইমেল লেখার নিয়মটা তোমরা ভালোভাবেই জানো। এখানে from, to, CC option, BCC অপশনটা রাখার দরকার নেই। সিসি অপশনটা যখন একাধিক জনকে একই ইমেল পাঠাবে তখন তোমরা সিসি অপশনটা রাখবে। আর ভালোভাবে খেয়াল করবে যেন এক পেজের মধ্যে লিখতে পারো। অবশ্যই মার্জিন করবে এবং মার্জিনের ভেতরে বক্স করে লিখবে, এতে করে তোমাদের নাম্বার পাওয়ার সম্ভাবনা বেশি। আর ইমেলের ক্ষেত্রে আমি বলবো ইতি লেখার প্রয়োজন নেই, খুবই সংক্ষিপ্ত ছোটোখাটো কথাই ইমেলটা শেষ করে দেবে। ইমেল ছাড়াও আমাদের থাকছে আবেদনপত্র। আবেদনপত্রে সাধারণত চাকরির আবেদনটাই বেশি আসে, সেক্ষেত্রে তোমরা খুব ভালোভাবে চাকরির আবেদনটা বাসা থেকে দেখে যাবে। অনেকের কাছে আবেদনপত্রটাই সহজ মনে হয়, তারা কিন্তু আবেদনটাই দিবে। আবেদন অথবা পত্র লিখন যেখান থেকে আসুক না কেন তোমরা আশা করি দিতে পারবে। তবে আবেদনের ক্ষেত্রে আমি বলবো ওভার কনফিডেন্ট বা ভালোভাবে নিয়মটা জেনে তোমাদের আবেদনটা দেয়া দরকার। আর চিঠির ফরম্যাট এখানে আছে, চিঠি সাধারণত খুব কম আসে, আর আসলেও তোমরা চিঠির যেই বেসিক ফরম্যাটটা এখন চলছে সেভাবেই দেবে। বা সাইড দিয়ে সকল ফর্মালিটিগুলো লেখাগুলো লিখে শেষ করবে। আমি তোমাদের সাজেস্ট করব অবশ্যই তোমরা ইমেলের নিয়মগুলো ভালোভাবে দেখে অল্প সময়ের মধ্যে ইমেলটা দেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে তোমরা বেশি নাম্বার কালেক্ট করতে পারবে। চিঠি বা আবেদনপত্র কিংবা ইমেল, এক্ষেত্রেও তোমরা প্রস্তুতি নেবে বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে ফলো করলে ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। এবারের প্রশ্নটি হচ্ছে সারাংশ, সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ। সেক্ষেত্রে তোমরা অনেকেই মনে করো ভাব সম্প্রসারণ দিলে হয়তো বা বেশি নাম্বার পাওয়া যায়, তবে আমি তোমাদের সাজেস্ট করব সারাংশ বা সারমর্ম লেখার জন্য, কারণ এটি লিখতে অনেক কম সময় লাগে এবং বেশি নাম্বার কালেক্ট করা যায়। তো তোমরা সারাংশ সারমর্মর মূল ভাবটা লিখবে, সেক্ষেত্রে তোমরা 3 থেকে 5 লাইনের বেশি লিখবে না। মোটামুটি এখানে দেখতেই পাচ্ছ 3 লাইনের মতো দেয়া আছে। সারাংশ বা সারমর্মের প্রস্তুতি হিসেবে আমি বলবো তোমাদের অবশ্যই ইম্পর্টেন্ট যেগুলো 9-10-এরগুলো পড়েছো সেখান থেকেও তোমাদের কমন আসতে পারে। আর যাদের গদ্যাংশ পদ্যাংশ যদি কমন নাও পড়ে তোমরা ভালোভাবে টপিকটা পড়বে এবং টপিকটা পড়ে যেটা বুঝবে সেটা 3 থেকে 5 লাইনের মধ্যে লেখার চেষ্টা করবে। আর ভাব সম্প্রসারণ মোটামুটি তোমাদের 4 পেজ বা 5 পেজ না লিখলে কিন্তু ভালো নাম্বার পাওয়া যায় না। অন্যদিকে ভাব সম্প্রসারণ লিখতে অনেকটা সময় চলে যায়। আমি তোমাদের বাংলা ব্যাকরণের ক্ষেত্রে সবসময় সাজেস্ট করব যেন অল্প লিখে বেশি নাম্বার পেতে পারো, সেই টপিকগুলো বাছাই করতে পারো। তারপর অনেকের কাছে ভাব সম্প্রসারণটা সহজ মনে হয়, তারা কিন্তু ভাব সম্প্রসারণটা দিতে পারো। সেক্ষেত্রে বিগত সালের পরীক্ষায় চলে আসা ভাব সম্প্রসারণগুলো ভালোভাবে দেখবে। আমাদের নির্মিত অংশের পরের প্রশ্নটি হচ্ছে সংলাপ রচনা অথবা খুদে গল্প লিখুন। তো সংলাপ এবং খুদে গল্পের মধ্যে তোমাদের যার যেই টপিক সহজ মনে হয় সেটা তো অবশ্যই লিখবে। আমার মনে হয় সংলাপটা তোমাদের কাছে বেশ সহজ একটা বিষয়, কারণ তোমরা 9-10ও এটি করে এসেছো এবং বাংলায় এটি কিন্তু আরও সহজ। আর সংলাপ কত বড় হবে? সংলাপ মোটামুটি 3 থেকে 4 পেজের মধ্যে লেখার চেষ্টা করবে, চাইলে আরও কিছুটা বেশিও দিতে পারো। আর খুদে গল্পর ক্ষেত্রে আমি অবশ্যই বলবো তোমরা কোনো গতানুগতিক গল্প বা পুরাতন গল্প সেগুলো দিবে না, নিজের মন থেকে বানানো গল্প দেবে। আর খুদে গল্প কিন্তু বেশি পেজ লেখার দরকার নেই, মোটামুটি এক পেজেও যদি সুন্দর একটা আকর্ষণীয় গল্প নিজের থেকে লিখতে পারো তাহলে কিন্তু বেশ ভালো নাম্বার পাবে। আর খুদে গল্পের দৈর্ঘ্য হবে তোমার হচ্ছে 1 থেকে 2 পেজের বেশি হবে না, মোটামুটি 1 থেকে 1.5 পেজ বা 2 পেজের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। এর চেয়ে বড় হলে আসলে সেটা খুদে গল্প থাকে না। আর খুদে গল্পের ক্ষেত্রে অবশ্যই টাইটেলটা দিতে হবে। অনেক সময় কয়েকটা লাইন দিয়ে দেয়, এর পরের অংশটা তোমার সেই লাইনের সাথে মিলিয়ে শুরু করতে হবে। সুন্দর একটা গল্পের নাম অবশ্যই দেবে এবং গল্পটা যদি প্রশ্নে কিছুটা হিংস শুরু করে সেই অংশটাও লিখতে হবে। আর যদি গল্প কোনো হিংস না লেখে, শুধুমাত্র টাইটেল দিয়ে দেয়, সেই টাইটেল উপরে লিখে গল্প লেখা শুরু করে দেবে। এবারে আসছে আমাদের খুবই ইম্পর্টেন্ট প্রবন্ধ নিবন্ধ রচনা। রচনায় আসলে আমাদের অনেক নাম্বার এবং অনেক লিখতে হয়, মোটামুটি 20 নাম্বারের জন্য আমাদের 18 থেকে 24 পেজ লিখতে হয়। তো সময়টা কিন্তু পাওয়া যায় না, যার কারণেই কিন্তু আমি বারবারই তোমাদের বলি অল্প লিখে বেশি নাম্বার কালেক্ট করা যায় সেই টপিকগুলো বাছাই করে তোমরা অ্যান্সার করবে, তাহলে তোমরা রচনার জন্য বেশ অনেক সময় পাবে এবং রচনা যত পারবে বড় করবে। যেহেতু 20 মার্কের রচনা, আমরা 16 বা 18 পেতে হলে অবশ্যই আমাদের বেশি করে লিখতে হবে। রচনার ক্ষেত্রে অবশ্যই রচনার নামটা বড় অক্ষরে লিখতে হবে, নীলকালি ব্যবহার করা যাবে। আর যদি বিভিন্ন প্যারা বা পয়েন্ট থাকে পয়েন্টগুলো উল্লেখ করতে হবে, প্যারা প্যারা আকারে লিখলে বেশি ভালো নাম্বার পাবে। আর রচনা সবসময় শুরু করবে কবিতার লাইন কিংবা ইংরেজি কোটেশন বা কোনো লেখকের উক্তি, এগুলো দিয়ে তোমরা শুরু করতে পারো। তবে রচনার শুরুতে যে প্রবন্ধ সংকেতগুলো থাকে এগুলো দেওয়ার কোনোই দরকার নেই, এগুলোতে কোনো নাম্বার আসবে না।
অন্যদিকে সময় নষ্ট হবে। আর রচনায় তোমাদের অনেকের প্রশ্ন থাকে চার্ট দিতে পারবে কিনা, ধরো জনসংখ্যার চার্ট বা ডেঙ্গুতে মৃত্যুর হারের চার্ট, তো সেই চার্ট ফ্লো কিন্তু তোমরা দিতে পারবে, রেখচিত্র দিতে পারবে। রচনা বা প্রবন্ধের তোমাদের কখনোই ছোট লেখার 6-7 পেজ লেখার মধ্যে 20 নাম্বার পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ রচনা মানেই হচ্ছে কোনো বিষয়ের উপর আদ্যপান্ত সব কিছু লেখা, মানে কোনো বিষয়ের শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি সব কিছু তুলে ধরা। সেক্ষেত্রে অবশ্যই তোমরা রচনার যেই বিষয়টা চাইবে সেই বিষয়ের সমস্ত দিকগুলো তুলে ধরতে হবে। তাই তোমরা একটু চেষ্টা করলেই একটু দ্রুত একটু টেকনিক খাটিয়ে একটু বুদ্ধিমত্তার সাথে যদি ব্যাকরণ অংশটা দ্রুত লিখতে পারো এবং নাম্বার কালেক্ট করতে পারো, রচনার জন্য কিন্তু অনেক সময় পাবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি নির্মিতি অংশ নিয়ে তোমাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তোমাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।